আমরা বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে, আমরা এই মডেলটার বিপক্ষে এই জন্য, কারণ এই মডেল যদি বাস্তবায়ন হয় অদূর ভবিষ্যতে ইন্টারমিডিয়েট আমাদের ঢাকা কলেজ সহ পাঁচ কলেজ ইন্টারমিডিয়েট আছে সেটার সমস্যা হবে।
আমার কত দেন? এখানে তো এক, এখানে একশো টাকা।
ঢাকা কলেজের ইন্টারমিডিয়েটের অস্তিত্ব সংকটের মুখে পড়বে এবং ভবিষ্যতে বিলুপ্ত হওয়ার প্রবল সম্ভাবনা আছে।
ভাই আরেকটু লাস্ট বলি,
ভবিষ্যতে বিলুপ্ত হওয়ার প্রবল সম্ভাবনা আছে এই এই যে খসড়াটা আছে এই অনুযায়ী যদি অধ্যাদেশটা যদি জারি যদি হয়। এখন সেই জায়গা থেকে আপনার সময় বাড়ানো হয় শিক্ষা মন্ত্রণালয় থেকে। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয় যে আমরা হচ্ছে যে সময়টা বাড়ালাম, আর নয় তারিখ পর্যন্ত সময় ছিল, এবং নয় তারিখে একটা ঘোষণা দেওয়া হয় যে সংযোজন বিয়োজন করে অধ্যাদেশটা জারি করবে। এখন কথা হচ্ছে যে আমরা তো এই মডেলের সংযোজন বিয়োজন করলে কি হতে পারে? সংযোজন বিয়োজন করে জারি করে দেবে, এটা তো কোনো সমাধান হতে পারে না। আমরা চাচ্ছি এই মডেল যদি জারি করতে যদি চাই শিক্ষা মন্ত্রণালয় বা রাষ্ট্র যদি চায় যে যারা দাবি করতেছে তাদেরকে তো বিশ্ববিদ্যালয় দেওয়াটা প্রয়োজন, তারা সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু সেটা ঢাকা কলেজের ক্যাম্পাসে না।
কই যান? হ্যাঁ,
এখন প্রশ্ন আসতে পারে, তাদের তো সাত কলেজের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাহলে আমরা সাত কলেজের বিরুদ্ধে দাঁড়াই।
কই যান?
তিতুমীরের ভাইয়েরা চেয়েছে বিশ্ববিদ্যালয়, তারা বিশ্ববিদ্যালয় পেতে পারে।
আর আমি তো ওয়ারলেস নামবো।
ইডেনের আপুরা চেয়েছে বিশ্ববিদ্যালয়, তারা বিশ্ববিদ্যালয় পেতে পারে। আপনার আকিব এই ঢাকা কলেজ ব্যতীত যারা যারা আছে এবং ঢাকা কলেজে অনার্সে বড় ভাইরা যাচ্ছে, তারাও তো বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সেখানে সেই মডেলটা আমাদের জন্য কতটা ক্ষতিকর হচ্ছে বা অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছে, সেই জায়গাতে আমরা হচ্ছে যে সবাই কনসার্ট, এই কনসার্টের জায়গা থেকে আমরা আজকে সমাবেশটা এটা করেছি।
আপনি যাবেন কই?
এবং এই জায়গা থেকে আমরা যদি বলতে যদি চাই যে আজকের এটা কেন আমরা বিক্ষোভটা করলাম, দেখেন আমাদের খসড়াটা আমরা ভালোভাবে চেষ্টা করেছিলাম, প্রকাশ করিনি। আমরা একদিন মানববন্ধন করেছি, আমরা একটা প্রেশার ক্রিয়েট করেছিলাম যার মাধ্যমে খসড়াটা প্রকাশ করতে বাধ্য হয়। ঠিক একইভাবে যে ইন্টারমিডিয়েট যে অস্তিত্ব যে আছে, ইন্টারমিডিয়েট চুপ করে থাকবে না, সেই জিনিসটা জানান দেওয়ার জন্য আজকে আমাদের এই কর্মসূচিটা।
বাড়িতে আমার তো দশ টাকা ভাড়া, তারপর তো দশ টাকা দিতে হবে।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন।
বিশ্ববিদ্যালয় হলে আপনাদের মানে আপনাদের যে ইন্টারমিডিয়েট সেকশনটা বিলুপ্ত হওয়ার সম্ভাবনা আছে? এখন এইখানে ভাইয়া মূল কথা হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে, আমরা এই মডেলটার বিপক্ষে এই জন্য, কারণ এই মডেল যদি বাস্তবায়ন হয় অদূর ভবিষ্যতে ইন্টারমিডিয়েট আমাদের ঢাকা কলেজ সহ পাঁচ কলেজ ইন্টারমিডিয়েট আছে সেটার সমস্যা হবে।
আমার কত দেন? এখানে তো এক, এখানে একশো টাকা করে, এখানে একশো টাকা ভাই।
এখন আমরা কোনো আমি যে বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন হয়েছে আমাদের ইন্টারমিডিয়েটের যারা ছিল আমরা মানে ম্যাক্সিমামই আমরা সেখানে অংশগ্রহণ করি, কারণ আমরা চাচ্ছি যে ভাইয়েরা ভাইদের যে ভালো যে দিকটা তারা সেটা পাক, শিক্ষার গুণগত মান তাদের বৃদ্ধি হোক, তাদের সকলে যে শিক্ষার যে যাবতীয় এলিমেন্ট এগুলো তাদের বৃদ্ধি হোক।
হ্যাঁ, আপনাকে এখানে একশো টাকা তো, দশ টাকা একশো বিশ টাকা। জুলুম করে তো মাইতে একটা মাইতে হবে না কাকা, মাইর সব
কিন্তু আমার যে ফ্যাক্ট হচ্ছে, আমার যে আমাদের যে কথা হচ্ছে, আমাদের কনসার্ন হচ্ছে যে আমাদের ইন্টারমিডিয়েট যে পাস কলেজের আছে সেটার বিষয়ে কেন কোনো কনসার্ন হচ্ছে না।
মাদার চোদ।
শিক্ষা মন্ত্রণালয় ইউজিসি যদি আমাদের লিগ্যাল গার্ডিয়ান হয়, শিক্ষা মন্ত্রণালয় কেন আমাদের এই যে ইন্টারমিডিয়েটের প্রতিনিধি আছে, অনার্সের একটা অংশ চাচ্ছে, বিরাট অংশ একটা অংশ এই মডেল চাচ্ছে না, তারপর শিক্ষক শিক্ষক কর্মচারী যাচ্ছে না, এই যে এই মডেলের যে বিষয়গুলো এগুলো নিয়ে কেন শিক্ষা মন্ত্রণালয় আমাদের ডিসকাস করতেছে?
তারা মানে সবকিছুকে মানে অধ্যাদেশ একটা খসড়া দিছে, কিন্তু সব স্টেকের সাথে কেন আলোচনা হয়নি, এটা হচ্ছে আমাদের কথা। তা আলোচনা হওয়ার পরে আমার এই যে মডেল, এই মডেলটা যে ইন্টারমিডিয়েটের জন্য ক্ষতিকর, এইটা এইটা এটা আমরা এটা আমরা বোঝানোর জন্যই করতেছি। এবং শিক্ষা মন্ত্রণালয় এবং যারা আমাদের লিগ্যাল গার্ডিয়ান এডুকেশন মিনিস্ট্রি, যারা তার সাথে আমরা কথা বলার চেষ্টা করতেছি। কিন্তু আর যদি অল্প মানে অল্প দিনের মধ্যে এর কোনো সুরাহা না হয়, আমরা অবশ্যই হয়তো আহ অবশ্যই অত বড় আন্দোলনে যাব, কারণ এছাড়া আসলে আমরা কোনো উপায় দেখতেছি না। কারণ আমরা চেষ্টা করেছিলাম সবকিছু টেবিল ডিসকাশন, পলিসি ডিসকাশন এই এভাবে করতে, কিন্তু যেহেতু আসলে এইভাবে হচ্ছে না, সেহেতু আমাদের আহ, মাঠে নামতেই হচ্ছে।
যে পাঁচ কলেজের কথা বলছেন।